আজকে আমি তৈরি করে দেখাবো একটি হলুদ গোলাপ, উলের গোলাপ। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একটি ফাঁসা তৈরি করে নিলাম। এরপর আমি 50টি চেন করে নেব। তো হয়ে গেছে আমার চেন তৈরি। এরপর আমি 1 2 3 তিনটে চেন বাদ দিয়ে এই চেনের মাথায় আমি ঘর তুলে নেব। তারপরে আমি 1 2 3 4টে চেন তৈরি করে নেব। আবার একই ঘরেতে আমি 1 একটি, দুটি, তিনটি, চারটে, আবার তিনটে ঘর ছেড়ে এই চেনের মাথায় আবার আমি এই রাউন্ডগুলো বুনে নেব। আবার 1 2 3 4, চারটে ছেড়ে দেব, চেন দিয়ে নেব। আবার একই জায়গায় এটাকে ডবল ক্রুশ বলে, ডবল ক্রুশ দিয়ে নেব। এইভাবে আমি এই ঘরগুলো সব ভর্তি করে দেব। তো হয়ে গেল আমার সেকেন্ড রাউন্ড।
এরপর একটি চেন দিয়ে নিলাম, উল্টো দিকে ঘুরিয়ে নিলাম। 1 2 3। এই যে এখানটা রয়েছে এই ফাঁকটা, এই ফাঁকেতে ডবল ক্রুশ বুনে নেব। কতক্ষণ বুনবো না, যতক্ষণ না এই ফাঁকটি ভর্তি হচ্ছে। এই তো ভর্তি হয়ে গেল। এরপর আমি হাফ লং দিয়ে নেব। হাফ লংয়ে এইটা হবে না, শুধুমাত্র এখান থেকে এই তো হয়ে গেল। 1 2, আবার নেক্সট ঘরে এইভাবেই বুনতে থাকবো, প্রত্যেকটা ঘর আমি ভর্তি করে নেব। তো বন্ধুরা, একটা বিষয়ে সতর্ক থাকতে হবে, আমি এই প্রত্যেকটা মাথায় মাথায় এরকম বুনবো না, এই একটি করে বাদ দিয়ে এই উঁচু মাথাটায় এগুলো বুনে নেব। তো আমার প্রায় সব বোনা হয়ে গেছে, আর অল্প একটু আছে। এই যে এই দুটো আর এই মাঝে যে ফাঁকটা, এই ফাঁকটা আমি ডবল ক্রুশ বুনে নিচ্ছি। এই দেখুন হয়ে গেল। এরপর আমি একটু কেটে দিচ্ছি, দিয়ে ঘরটা বন্ধ করে দিচ্ছি। এটা হচ্ছে উল্টো দিক আর এটা সোজা দিক। আমি এই সোজা দিকটা যেহেতু ফুলটা তৈরি হবে সেই জন্য আমি সোজা দিকে করে এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। এই যে আস্তে আস্তে করে ফুলের শেপ হয়ে যাচ্ছে দেখুন।
মনে হবে টাটকা গোলাপ একটা গাছের থেকে তোলা হয়েছে। তো হয়ে গেল আমার গোলাপ রেডি। এইবার দেখুন এটা হচ্ছে উল্টো দিক। আমি তো ছুঁচ সুতো রেডি করে রেখে দিয়েছি। এইভাবে কয়েকবার সেলাই করে দেব। এই যে উলটা রয়েছে আমি এখানে দিয়ে দেব, যাতে করে না ঝরলে সামনের দিকটা। এরপর আমি সুতোটি কেটে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ভালোবাসা। এরপর আমি কেটে দিলাম। এই যে তৈরি হয়ে গেল গোলাপ।